আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে আমাদের নাটোর তেবাড়িয়া হাটে আবু বকর সিদ্দিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, লিটন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না অনেকদিন পর দেখা হলো, খালি অনলাইনেই দেখি, সামনাসামনি আজকে প্রথম দেখা হলো।
জি আলহামদুলিল্লাহ।
যাই হোক, কবুতর তো ভাই বেশ কিছু আনছিলেন না, কিছু বিক্রি হয়েছে। এই যে এই পাশে কিছু আছে, আইটেম মোটামুটি একই, কোয়ালিটিও একটা সুন্দরই আছে, জোড়া করে ধরে খালি বিক্রি করে। ভাই এই যে প্রথমে যে এটা কি ড্যানিশ না?
এগুলো হলো আপনি ড্যানিশ বলে ভাই, পাকিস্তানি ড্যানিশ।
একটু ভাই জোড়া, এক জোড়া ধরা যাবে ভাই? এক জোড়া ধরলেই হতো, একটু জোড়া করে একটু ধরেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ইনশাল্লাহ, সমস্যা নাই। যদি কারো কবুতর কালেকশন, ভাই নিজেরও চ্যানেল আছে, সমস্যা হবে না।
এটা এটা এক জোড়া ভাই,
এক জোড়া না ভাই? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা নয়, এটা হলো মাদি।
এটা কীরকম দাম আজকে চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম ভাই, বেচা কেনা তো অবশ্যই উপর নিচে আছে।
অনেক সময় 3000 3500 চাই, একবারে চিপ রেট
হ্যাঁ বুঝতে পারছি, একদম জোড়া ক্লিয়ার তো না ভাই?
জোড়া। জি জোড়া আছে, দেখাচ্ছি আমি।
100%।
এটা কেউ নিলে 2500, ঠিক আছে?
আচ্ছা 2500, একটু কি কিছু কম বেশি হবে ভাই?
আচ্ছা সেটা
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে। তারপরে ভাই দেখি আরেক জোড়া আছে, এটারই আরেকটা আছে সাদা ড্যানিশ।
দেখাচ্ছি ভাই।
ড্যানিশ প্রায় ভাইয়ের কাছে কালো আছে, কালো আছে এই পাশে।
এই দেখেন, এটা হলো আরেক জোড়া রানিং, এটা বিটিং করতেছে ভাই, এটাও 2500 নিবে অনেক।
আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা আরেকটা পেয়ার। এটা কিরকম ভাই জোড়ার দাম চাচ্ছেন? 2500 টাকায়, মানে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে, যদি কেউ ফোন দেয় কিছু হবে।
আচ্ছা সেটা
যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ভাইয়ের কাছ থেকে যদি কবুতর নেন স্ক্রিনে নাম্বার থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে ভাই যে এটা কি ভাই?
এটা হলো মাল্টেস, রানিং মাল্টেস।
দেখি ভাই একটু ধরেন তো ভাই, এটা একটু
এটা ধরা লাগবে না, এমনি দেখা।
একটু খাঁচার ভিতরে সমস্যা হচ্ছে তো, যাই হোক একটু ধরে, হ্যাঁ একটু কিছু সেকেন্ডের জন্য খালি জোড়াটা খালি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আমি ধরবো।
আচ্ছা এই যে এই পাশে আছে, এটার ভিতর ভাই পুরুষ কোনটা ভাই?
এটা পুরুষ, এটা এটা
এটা পুরুষ, এটা মহিলা। এটা তো জোড়া ঠিক আছে না ভাই?
এটা ডিম পাড়া কবুতর ভাই।
ডিম পাড়া। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম নিব অনলি 3000 টাকা।
3000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি আছে, কিছু কম বেশি।
আচ্ছা সেটা কম করা যাবে।
কি নাম বলেন ভাই, নামটা আরেকবার?
এটা হলো মাল্টেস, কালো মাল্টেস।
মাল্টেস কালো কালার জোড়াশয় কবুতর, কেউ যদি নাই 3000 টাকার দাম থাকলো, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আর এই দেখেন একটা আছে হলুদ শেখর,
দেখি ভাই এটা কি সিঙ্গেল মাদি না?
সিঙ্গেল মাদি, এটা 1000।
এটা কিরকম দাম পড়বে ভাই? 1000 টাকা একদম।
আর এখানে একটা আছে, এখন বর্তমানে এটা খুব ভালো চাহিদা।
একটা বিউটি, সবজি বিউটি,
এটা সবজি না, এটা হলো আপনার ব্লু বার্লেস।
blue barless, blue barless sorry, নর না ভাইয়া?
এটা হলে, এটা আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখেন, এটা 9 পালক গেছে, এই দেখেন, যারা বুঝে তারা বুঝে।
ও মানে এক সাপোতে আর কোনো এক খিল বাদ আছে। এটা পায়রা না ভাই?
এটা মেয়ে, মেয়ে
মেয়ে মাদি। কিরকম দাম ভাই এটার?
এটা 2500 টাকা।
2500 টাকা। এটা জোড়া মিল করে দিতে পারবেন মানা?
না এখন নাই।
এখন না, বাসা থেকে, বাসা থেকে দেখেন জোড়া যদি কেউ নেয় মিল করে দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আচ্ছা যে এই পাশেও কিছু আছে। আচ্ছা ভাই এই পাশে তো আইটেম মোটামুটি শেষ, আমি একটু খাঁচার মুখ খুলে দেখাই, হ্যাঁ তাহলে আর ধরা লাগবে না।
আচ্ছা
আপনার মনে করেন যে ভাই যে এই পাশে এক জোড়া আছে হচ্ছে এই যে বল বল।
ওই পাশ থেকে
আচ্ছা যে এর ভিতর কিছু কবুতর আছে না ভাই? এক জোড়া বল আছে, কিং আছে। বলটা কি বিক্রির ভাই?
বলটা ওটা না, ওটা আপাতত নিয়ে নাই।
আপাতত নিয়ত নাই। আচ্ছা কিংটা তো বিক্রির না ভাই?
এটা হলো শৌকিং ভাই, মোটামুটি 4 পালক।
শোকিং কালো কালার ব্ল্যাক, এই যে এটা চার পালক করছে, এখনো 6 খিল বাদ পড়ে আছে।
এই দেখেন 4 পালক, এই দেখেন জি, 3 পালক 4 পালকের জোড়া, এটা 2500 টাকা দাম।
এটা কীরকম দাম ভাই? 2500 টাকা একদম চাওয়া দাম, কিছু আলোচনা সাপেক্ষে কম বেশি হবে। আচ্ছা ভাই, এটা তো যেহেতু এখন বিক্রি না, কিন্তু এটা ধরেন যে এই পাশে দেখা যাচ্ছে যে বল আর এই বল,
আর বলটা খুবই সুন্দর বল। এখানে একটা মাদি আছে, হ্যাঁ, এই যে এটা হলো আপনার পমিনিয়াল মাদি, সাদা।
দেখি মাদিটা একটু, সাদা কালার মাদি না ভাই?
এটা দেখেন, এই দেখেন
ফেদার টেদার তো এটা কি কাটে দিছে ভাই? ফেদার না একটু বড় হবে না?
আরো বড় হয়ে যায়, কাটা
কাটা আছে তো, ওটাই বলতেছি। এটা কিরকম দাম ভাই?
এটা 1500 সিঙ্গেল মাদি।
1500 টাকা সিঙ্গেল মাদি। এগুলো জোড়া কিরকম বিক্রি করেন ভাই?
এগুলো জোড়া ভাই কোয়ালিটির দাম।
কোয়ালিটির উপর। দেখি ভাই ওটা একটু দেখি, মালকেসের ব্ল্যাক মাদি, এটা সিঙ্গেল মাদি না ভাই?
এখানে একটা আছে মাল্টেস মাদি, সিঙ্গেল মাদি, এটা 1500।
এটা কিরকম ভাই? 1500 টাকা একদম চাওয়া দাম, কিছু তো কম বেশি অবশ্যই আছে। আর যে বলটা যে দেখে অরেঞ্জ বলটা কিরকম দাম ভাই এমনি যদি বিক্রি করেন? এখন তো এটা বিক্রি না যেহেতু, এই কোয়ালিটি যদি নেয় এই কালার কিরকম দাম পড়তে পারে?
এটা আলোচনা বলে দেবো।
আলোচনার একটা আইডিয়া, মানে চাওয়া দামটা কিরকম থাকতে পারে আপনার?
এগুলোর দাম চাওয়া 4-5 হাজার, 5 হাজার, 6 হাজার, কোয়ালিটির উপরে দাম।
আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। এই যে দেখেন, এই যে একটা এটার খাঁচাতে বের করলাম যেহেতু এটা বিক্রি না। এই যে এই পাশে নর, আর ওই যে ওই পাশে চলে গেল সিঙ্গেল সিঙ্গেল মাদি, এই যে নর। মানে এগুলো কেউ যদি চায় নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন না ভাই?
আমার কাছে আরো অনেক আছে ভাই বাড়ি।
বাড়িতে আছে না, বাড়ি থেকে দিতে পারবে। হাটে তো আর এতগুলো নিয়ে আসা যায় না, যে বাজারের অবস্থা এখন, এত নিয়ে আসা, খালি নিয়ে আসলে তবে নিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। তো যাই হোক, ভাইয়ের কাছে এরকম কোয়ালিটি করতে এ বাদেও তো লাকা মুখে এলে তো কমন, এগুলো তো অ্যাভেলেবল।
আছে আছে, ওগুলো আছে।
এই পাশে কি ভাই এগুলো আপনার
এটা আমার হলো, এটা বিক্রি হয়ে গেছে ভাই,
বিক্রি হয়েছে ভাই? এই যে কালো ড্যানিশ কালারটা কত বিক্রি হয়েছে ভাই?
এটা বিক্রি করছি ভাই, এই কমেই বেশি থাকবে আসলে।
আচ্ছা ওটা না, যেটা বিক্রি গেছে গেছে। আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
আচ্ছা, আমার নাম আবু বকর সিদ্দিক, আর আমার ঠিকানা হলো নাটোর সদর পিটিআই।
আবু বকর সিদ্দিক, পিটিআই।
যে তেবাড়িয়া হাট আপনারা শুনেন, তার আগে পিটিআই মোড়, হরিশপুরের পরে পিটিআই মোড়।
আচ্ছা, হরিশপুরে পড়ে। এটা ঠিকানা আপনার বাড়ির ঠিকানা, লোকেশন?
কেউ যদি ফার্ম আসতে চান তাহলে আপনারা হরিশপুরে আসে পিটিআই আসলে আপনারা আমাকে পাবেন ইনশাল্লাহ। আর আমার নাম্বার হলো 01787293759।
01787293759। এই নাম্বারে যোগাযোগ করে নাটোরে ওই যে ঠিকানা বলে আসলে
হ্যাঁ, কেউ যদি আসতে চান আলহামদুলিল্লাহ। আর যদি মনে করেন যে না আমরা নিব, ওই নাম্বারে যোগাযোগ করে কবুতর যদি থাকে আমি ডেলিভারি দিতে পারবো
সারা বাংলাদেশ ডেলিভারি দেন তো? যদি বাস সেখানে যায় তাহলে ডেলিভারি অবশ্যই সম্ভব। আর অবশ্যই এটা হোম ডেলিভারি না, স্ট্যান্ড ডেলিভারি, স্ট্যান্ড থেকে ডেলিভারি কালেক্ট করে নেওয়া লাগবে আর কি, বাসের মাধ্যমে স্ট্যান্ড থেকে কালেক্ট করে নেওয়া লাগবে।
ওই আপনার বাসের মাধ্যমে।
তো যাই হোক ভাই, অনেকটা সময় দিলেন, ব্যবসার সময় একটু ডিস্টার্ব করলাম। আর যদি ভাই কেউ যোগাযোগ করে কিছু কম বেশি ভাই একটু রাখেন আপনি, সেটা আপনার সাথে আলোচনা বিবেচনা করে যাতে কিছু কম বেশি হয় সে একটু করে দেন ভাই।
আচ্ছা, সেটা ইনশাল্লাহ।
তো যাই হোক, ভাইয়ের কাছে কবুতর ছিল, আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, thank you ভাই, হ্যাঁ সালাম আলাইকুম। দেখি আমরা একটু সামনের দিক যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে।